আজকে বেশ অনেকদিন পর আমার একটা পছন্দের নাস্তা মেকিং করব, সো চলো স্টার্ট করি। এই ব্রেড টোস্ট বানাতে গেলেই আমার সবসময় ছোটবেলার কথা মনে পড়ে যায়, কজ ছোটবেলা থেকে এই নাস্তাটা আমি অনেক অনেক খাইছি। I think সবারই ছোটবেলার পছন্দের একটা ব্রেকফাস্ট ছিল এটা। আমি তো দেখা যেত বেশিরভাগ সময় টিফিনের জন্য এই খাবারটা ক্যারি করতাম, কজ এটা নিতে অনেকটা ইজি আর খেতে অনেকটা মজার। ব্রেকফাস্টের জন্য যেমন খাওয়া হইতো তেমনই আবার সন্ধ্যার নাস্তার জন্য খাওয়া হইতো, মানে সবসময় এটা খেতে ভালোই লাগতো। আমি একদিক দিয়ে ব্রেড টোস্ট বানাই নিচ্ছিলাম আর আরেক পাশে একটু লাল চা বসায় দিচ্ছিলাম। আমার যদিও এই ব্রেকফাস্টটা খুবই পছন্দের, বাট আমার হাজব্যান্ডের হচ্ছে একদমই অপোজিট, মানে আমার হাজব্যান্ড একদমই লাইক করে না খেতে। সবার টেস্ট বাট অ্যাকচুয়ালি সেম হয় না, এটাই স্বাভাবিক। আমি একটা একটা করে সবগুলা ব্রেড ভেজে নিলাম আর তারপর দেখলাম যে আমার চাটাও হয়ে গেছে, তো ওইটাকেও জাস্ট ঢেলে নিচ্ছিলাম। এরপর গরম গরমই খেতে বসে পড়লাম। আর আজকে গলা দিয়ে একদমই চা নামবে না, যেহেতু লাল চা করা হয়েছে। লাল চা একদমই খেতে ইচ্ছে করে না, বাট আমার হাজব্যান্ডের প্যারা মাঝে মাঝে খাওয়া লাগে। নাস্তা শেষ করার পরেই আমি একটু সবকিছু গোছায় নিচ্ছিলাম। আজকে ঘুম থেকে ওঠার পর বেড গোছাতে একদম ইচ্ছে হয় নাই, তাই একদম নাস্তা শেষ করার পর আমার হাজব্যান্ডকে অফিসে বিদায় দেওয়ার পর গোছায় নিচ্ছিলাম। মাঝে মাঝে কোনো কিছুই করতে ইচ্ছে হয় না, ঠিক এমন ছিল আজকের একটা দিন। আর তাছাড়া কয়েকদিন যাবৎ এত বেশি বৃষ্টি হচ্ছে, আমার এত বৃষ্টি একদমই ভালো লাগে না। মানে বৃষ্টি এসে চলে যাবে এইটা ঠিক আছে, বাট দিনের পর দিন বৃষ্টি থাকবে এইটা আমার একদমই ভালো লাগে না। সো এই জন্য আরো বেশি বোরিং লাগে। সবকিছু গোছায় নিলাম। আর দুপুরে খাওয়া দাওয়ার পর আমি লম্বা একটা ঘুম দিছিলাম। আমি এক ঘুমে দেখি যে সাড়ে সাতটার মতো বেজে গেছে। ঘুম থেকে ওঠার পর খুবই ক্রেভিং হচ্ছিল চা খাওয়ার জন্য, পরে আব্বুকে দিয়ে আনায় নিছিলাম। আর রাতে আমার পছন্দের ডিশ মেক করতে চলে আসলাম। আমি আজকে আম দুধ ভাত খাবো। এই সিজনে আজকে আম দিয়ে দুধ ভাত ট্রাই করব। আমার মানে আমের সময় আসলে দুধ ভাত অনেকবার ট্রাই করা হয় আম দিয়ে। আর একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে তোমাদের কাছে বোরিং লাগতে পারে, এখন থেকে মানে আমার প্রত্যেকটা ভিডিওতেই কোনো না কোনো বেলায় আমের ভিডিও দেখবাই মাস্ট। সো প্লিজ তোমরা কেউ বোরিং হয়েও না, কজ আমার সাথে যেগুলো হয় ওগুলাই তোমাদের সাথে আমি শেয়ার করি। আর এই যে আমি আম দুধ ভাত বানিয়ে ফেললাম, এইটা হচ্ছে আমি একটু উপর দিয়ে মিঠাই দিয়ে নিয়েছিলাম চিনির পরিবর্তে। এখন সব কিছু একটু ভালো করে মিক্সড করে খেয়ে নিলেই হবে। এটা খেতে কিন্তু খুবই মজা। আর তোমাদের কার কার এই খাবারটা পছন্দের সেটা কিন্তু অবশ্যই জানাবা। আমি জাস্ট ভিডিওর পারপাসের জন্য চামচ দিয়ে দেখাচ্ছি, বাট এইটাকে আমি হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে খাবো, তাহলে এটার আসল টেস্ট পাওয়া যাবে। হাত দিয়ে ভালো করে মেখে যতক্ষণ না কোনো কিছু না খাওয়া হয় ততক্ষণ মানে ওই খাবারের মজা পাওয়া যায় না। আর আজকে তেমন কোনো কিছু রেকর্ড করি না, আমি একটু সিক ছিলাম, এই জন্য আর ভিডিও করার কোনো মুড পাই নাই। I hope আজকের ব্লগটি সবার কাছে ভালো লেগেছে। So please don't forget to like, comment and share. Bye bye.